নমস্কার, News টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। যে সংক্রান্ত খবরের দিকে আমরা নজর রাখবো তা হলো, এদেরসন পরের মরশুমে দলে কি তিনি থাকছেন না অন্য দলে পাড়ি দিচ্ছেন, সেই নিয়ে ইতিমধ্যেই জলখোলা হচ্ছে ফুটবল মহলে। ম্যানচেস্টার সিটির ১ নম্বর গোলরক্ষক এদেরসন, তিনি পরের মরশুমে কি করবেন সেই নিয়েই এখন ভাবনা চিন্তা চলছে। এবং যা খবর পাওয়া যাচ্ছে, কোচ পেপ গুয়ার্দিওলা তার কাছেও কিন্তু এই বিষয়ে কোনো খবরই নেই। তিনি পরের মরশুমে ম্যানচেস্টার সিটিতে থাকবেন নাকি অন্য কোনো দলের হয়ে তিনি পরের মরশুমে আবারও মাঠে নামবেন, সেই সংক্রান্ত খবরের দিকেই আমাদের নজর রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর, সৌদি প্রো লিগের একটি ক্লাব এবার এদেরসনকে পেতে আগ্রহী। তবে কোন ক্লাব, নাম অবশ্য প্রকাশ করা হয়নি কোথাও। গতবারের চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে এদেরসনকে বসিয়ে ব্যাকআপ গোলকিপার স্টেফান ওয়েটগাকে খেলান গুয়ার্দিওলা। মূলত সেই থেকেই ম্যানচেস্টার সিটিতে এদেরসনের ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু। তবে গত মরশুমের শেষে গুয়ার্দিওলা জোর দিয়ে বলেন, এখনও তিনি ৩০ বছর বয়সী এদেরসনকেই দলের প্রধান গোলকিপার হিসেবে ধরেন। এবারের প্রাক মরশুমে মঙ্গলবার প্রথম মাঠে নেমেই হারের স্বাদ পায় ম্যান সিটি। প্রীতি ম্যাচে সেল্টিকের কাছে ৪-৩ গোলে পরাজিত হয় টিম গুয়ার্দিওলা। ওই ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি হিসাবে নামেন এদেরসন। নর্থ ক্যারোলিনায় ম্যাচ শেষে গুয়ার্দিওলা বলেন, আমি চাই এদেরসন সিটিতেই থাকুক, তবে এটা অন্যান্য ক্লাবের ওপর নির্ভর করছে যে ও কী করবে। পেপ আরও বলেন, এ বিষয়ে বর্তমান পরিস্থিতি তার জানা নেই। গত কয়েকদিনে তাদের কোনো যোগাযোগ হয়নি। ফলে মনে করা হচ্ছে ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়া পর্যন্ত এদেরসন সিটির সঙ্গেই থাকবেন। বাকিটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত।